হাই বন্ধুরা, এই দেখো আজকের একটা লাইভে চলে এলাম ফের নতুন লাইভ নিয়ে। আজকের ছুটির দিন, ঠিক আছে, ঘরে ভোট দিতে যাব, ঘরে বসে আছি। তো আজকে রান্না করছি, তোমাদেরকে একটু দেখাবো কি রান্না করছি। এই দেখো এখানে মশলা কষা হচ্ছে, আর এদিকে একটা কড়াই বসিয়েছি। তোমরা তাড়াতাড়ি এসো বন্ধুরা লাইভে। কড়াইতে একটু তেল দিয়ে নেব। এটাতে পটল মশলা হবে, একদম হালকা তেলে করব রান্নাটা। আঁচটা বাড়িয়ে দিলাম। তাড়াতাড়ি এসো বন্ধুরা তোমরা লাইভে। লাইভ কি কেউ দেখছো না আজকে নাকি? দেখো গরম মশলা দেব তেলের ওপরে। একটু এলাচ দিয়ে নেব, একটু লবঙ্গ দিয়ে নেব, একটু তেজপাতা দিয়ে নেব। এবারে হাফ মশলাটা কষাই ছিল, আবার একটু ভালো করে কষবো। এটা হবে পটল মশলা আর এটা হবে খাসির মাংস।
তাড়াতাড়ি এসো বন্ধুরা তোমরা লাইভে। আমি কিন্তু খাসির মাংস রান্না করতে পারি না, ঠিক আছে? তোমরা কে ভালো পারো একটু কমেন্টে জানিও প্লিজ। ঠিক ঠিক করছি কিনা একটু বলো। মশলাটা কষে নিলাম ভালো করে। এদিকে পটলের মশলাটাও কষছি। দেখো এতে পটলটা দিয়ে দিলাম। এবারে এটাতে মটনটা দিয়ে দেব। মটনটা দিয়ে দিলাম। হুম, মটনটা এবারে কষছি ভালো করে।
মটনটাতে কি মশলা কি কম হয়ে গেছে বুঝতে পারছি না। খাসির মাংস করতে পারি না তো, এই নিয়ে প্রথম করলাম আজকে। আর একদিন করেছিলাম, মোটামুটি ভালো হয়েছিল। আর আজকে এই নিয়ে দুদিন হলো। আসলে খাই না তো খাসির মাংস। এটা একটু নেড়ে নেব। এটা একটু এবার টক দই দিয়ে দেব। হালকা করে। হালকা করে একটু টক দই দিয়ে দিলাম। পটল মশলাতে অল্প হালকা দিয়ে দিলাম একটু টক দই। বন্ধু, তোমরা তাড়াতাড়ি লাইভে এসো, লাইভটা দেখো। এটা একটু ঢেকে দেব। মশলাটা একটু কষা হোক, আঁচটা একটু কম করে দেব।
আবারও দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এটা খাসির মা। এক এক দাদা ভাই লিখেছে যে বৌদি ওটা কি রান্না করছো? তো আমি আজকে মটন করছি। এটা একটু চাপা দিয়ে দিলাম। এটা পটল মশলা করছি। এবার পটল মশলাতে একটু জল ঢেলে দেবো। দেখো রান্না টান্না করে ভোট দিতে যাব। আজকে আমাদের এখানে ভোট আছে। আজকে কম বেশি অনেক জায়গায় ভোট আছে, তো আমাদের এখানেও আজকে ভোট। তো রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি, এবারে ভোটটা দিতে যাব। ভোটটা দিয়ে এসে খাওয়া দাওয়া করব। এ দেখো কি করবো, এটা করতে পারবো, চালু হয়ে গেছে। আচ্ছা, একটু চাপা দিয়ে দিয়েছি দুটোতেই, এটাও এটাও। এবার এটা একটু খুলে নেড়ে নেব। দেখো বন্ধুরা, এটাতে এটা দিয়ে তেল ছেড়ে গেছে।
এবার এটাতে একটু আলুটা দিয়ে দেব, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এটা এবারে ভালো করে আরেকটু কষবো। দেখো তরকারি নাড়ার চোটে আমার সাদা রান্নাঘরের টাইলসগুলোই সব দাগ হয়ে যাচ্ছে।
কি রান্না করছো মা?
এবার এটা চাপা দিয়ে দেবো ফের একটু,
ইয়ে ও এই যে
আর একটু কষা হয়ে গেলেই কুকারে দিয়ে দেব,
ইয়ে রুটি রয়েছে।
দিয়ে জল দিয়ে দেব।
কি রুটি?
এটাও কষা হয়ে গেছে মোটামুটি, এটাতেও একটু জল দিয়ে দেব। বাবাই হাত দেয় না ঝাল ওগুলো। দেখো ওই দিক দিয়ে ডাক দিল উৎপলদা তোমারে। হুম, অভিষেক বলে ডেকেছে। বন্ধুরা তাড়াতাড়ি লাইভে এসো, লাইভটা একটু দেখো,
শেয়ার করো, কমেন্ট করো,
একটু শেয়ার করে দিও বেশি বেশি করে, একটু কমেন্ট করো রান্নাটা কেমন হচ্ছে।
ভালো লাগে।
রান্নাটা যদি ভালো লাগে একটু জানিও। আবার তোমাদের সাথে নতুন নতুন রেসিপি আমি শেয়ার করব।
দেখো এটাতেও এটা প্রায় হয়েই গেছে। দেখো এটা হচ্ছে পটল মশলা করেছি, একটু হালকা করে চিনি দিয়ে দেব পটল মশলাটাতে, হালকা করে একটু চিনি দিয়ে দিলাম যাতে পটল মশলাটা একটু টেস্ট হয়। এ দেখো আমাদের ঘন্টু দাদা চলে এসছে। ঘন্টু, এই যে ঘন্টু, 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 এই যে ঘন্টু,
ধরো এটা ধরো।
ঘন্টু, এই যে এসো আমার কাছে এসো পাপা, আমার কাছে এসো।
ধরো, ধরো, মোছাবো, মোছাবো। এই, এটা মোছাবে।
বন্ধুরা তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, একটু কমেন্ট করো রান্নাটা কেমন হলো।
আরে খা।
এবারে আরেকটু কষা হোক ভালো করে, তারপরে একটু জলটা দিয়ে দেবো, দিয়ে কুকারে দিয়ে দেবো, দিয়ে পাঁচটা সিটি মারবো।
হ্যাঁ, বন্ধ করে দিলাম।
তোমরা একটু কমেন্টে জানিও যে রান্নাটা দেখে কেমন লাগলো।
আবার নতুন নিয়ে আসবো পরে বন্ধ আসলাম পরে।
ঠিক আছে, তাহলে আমি এখন আসলাম। বাই বন্ধুরা।